স্যার, আমি ওইখানে ভাড়া থাকি বিল্ডিংয়ের ভিতরে।
বলতে পারবেন?
জি না স্যার, আমি যখন 2:30টার বাজে উঠতে যাই তখন স্যার আমি কিচ্ছু দেখি নাই। তারপরে আমি যে এই যেখানে লাশটা পড়ে আছিল ওইখানে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলটার আমি হাত পা ধুইছি, হাত পা ধুয়ে যায় আমি উপরে যাই শুয়ে রয়েছি। তারপরে স্যার আমি একটু কইতে পারলাম, তখন যখন জমিদার আমার ডাইকা উড়াইছে তখন আমি এই লাশ পড়ে রয়েছি, এতটুকু দেখছি আমি স্যার। হ্যাঁ, আমি যখন যাই ঘুমাইছি তখন জমিদারের ডাক দিয়ে ওড়ানোর পরে স্যার আমি লাশ ধরছি, লাশ ধরছি।
করছেন?
যখন জমিদারের লাশ এমনি পড়ে ছিল স্যার, এমনি উঁচু পড়ে ছিল, এই সিঁড়ির অর্ধেক নিচে অর্ধেক উপরে। তখন কয় যে জমিদারে কয় এটা ধরো ধরো। তখন এই আমরা নিচের থেকে নিচের একজন বলা আর আমি আর জমিদারে এই তিন, আমি পায়ের ধরছি আর হেরা দুজনে মাথার এনে ধরছে। তখন টান্দা উড়াইছি 4 বছর মানে উড়ে পড়ে আছিল, এই যে তারটি ফ্যাশন আছিল, তারটি উপরে পড়ে আছিল স্যার।
মুখে বলেন, দেখাতো পেরেছে? হ্যাঁ, পেয়েছেন কিনা?
জি না স্যার, আমি যে আমার খালি জমিদারের উপরে ডাক দিয়েছে এর থেকে আমি শুনছি, আর কোনো চিত্র আমরা শুনি নাই। সাক্ষীভাবে আমার ওই যারা থানার থেকে গেছিল এরা আমার ডায়া নেওয়া হয়েছে বিলাল ভাইয়ের দিয়া। আমি ওইখানে সবজি বেশি স্যার।